আমি রোদের তাপ আছে, কি বলিস? নে, শুকিয়ে যাবে কিন্তু।
দি দাও।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তো কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো, এখন হচ্ছে ভাদ্র মাস, আর ভাদ্র মাসে সবাই কিন্তু কি করে বলো তো, জামা কাপড় বলো, কাঁথা কম্বল বলো, সব কিছুই রোদে দেয়। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম, তো আজকে ভাবলাম কাঁথা টাথাগুলো একটু দিয়ে দিই। তো এই যে দেখো প্রচণ্ড রোদ উঠেছে, আর প্রচণ্ড রোদ দেখে আমি তো কাঁথাগুলো দেখছো একদম পুরো ঘাড়ে করে নিয়ে চলে গেলাম ছাদে, দিয়ে ছাদে রোদে দিয়ে আসলাম। তো দিয়ে আসার পর তারপরে এই যে একটা মানে বিছানার চাদরটা মনে হচ্ছিলো যেন ধুলো ধুলো লাগছে, তাই ভাবলাম বিছানার চাদরটা একটু ধুয়ে দিই। বিছানার চাদরটা ধুয়ে আবার ছাদে দিতে চলে গিয়েছিলাম। আর চারিদিকে এত রোদ বন্ধুরা, তাকানো যাচ্ছে না। আর চারিদিকের ভিউটা কিন্তু বেশ ভালোই লাগছে, আকাশটা খুব সুন্দর লাগছে। কিন্তু শহরে কি বলতো, চারিদিকে বাড়ি আর বাড়ি, তাই না? তো কোনো কিছু নেই। তো তারপরে ছাদে থেকে নেমে এসে এই যে রান্না করতে লেগেছিলাম, তো রান্না বান্না করবো বলে এই যে চলে আসলাম। তো সয়াবিনটা একটু জল দিয়ে সিদ্ধ করে নিলাম বন্ধুরা, সয়াবিনের তরকারি করব। আর এই যে করলা আর আলু কেটে রেখেছিলাম, তো আগেই আমি তরকারি টরকারি কেটে রেখে তারপর ছাদে টাদে ওইসব কাজগুলো সারতে গিয়েছিলাম। তো আলু করলা ভাজা আর সয়াবিনের তরকারি এই দুটোই রান্না করেছি আজকে, অন্য কিছু আর করিনি। তো তার মাঝে এই যে দেখো, এই আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম ভুট্টাগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম একটু ভুট্টাগুলো পুড়িয়ে নিই। তো দুটো ভুট্টা পোড়ালাম, আর মেয়েকে বলছিলাম যে ভুট্টাগুলো তুই একটা খা আমি একটা খাই। আর এই যে দেখো মেয়ে বললো মা এরকম করে ধরো ভালো লাগবে, তো ওর হাতে একটা দিয়েছি আর আমি একটা নিয়ে নিয়েছি। তো ভাবলাম যে ভুট্টাটা খেয়ে নিই, তার কারণ হচ্ছে বন্ধুরা আমি তো বাড়িতে থাকি না সন্ধ্যার সময়, যেহেতু পার্লারে থাকি, সন্ধ্যার সময় বাড়িতে না থাকলে খাওয়া হয় না, তো সেই কারণের জন্যেই ব্যাস। তো ভুট্টা খেয়ে এই যে রেডি হচ্ছিলাম, তোমরা দেখছো আমি শাড়ি পরেছি আর কটা ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানাবো বলে রেডি হচ্ছিলাম। আর সেই ফাঁকে বৃষ্টি হয়ে বন্ধুরা দেখলে তোমরা, আমি যখন ছাদে দিতে গেলাম তখন কিন্তু প্রচণ্ড রোদ। তারপর নিচে এসে ভুট্টা খেয়ে আমি এই যে রেডি হয়ে তখন বাইরের দিকে তাকিয়ে দেখছি, ব্যাস আমার একদম সর্বনাশ। সর্বনাশ বলতে কি, দেখো কাঁথা কম্বল এই যে ভিজে গেছে, এগুলো নিজের তো কষ্ট, আর আমি তো বাড়িতে থাকবো না যে আবার রোদ উঠলে পরে দেবো, তো কি আর করা যাবে বলো, উপরওয়ালার উপরে তো হাত নেই। এই যে একেবারে যাচ্ছে তাই ভেজা ভিজে গেছে, এনে এবার এগুলো কোথায় দেবো বলো।
তো ঘরে আমি ভাবলাম এভাবে রেখে দিই, কারণ আমি ভিডিও টিডিও বানিয়ে আবার তো আমাকে দোকানের উদ্দেশ্যে রওনা দিতে হবে, তাই অত সময় তো আমার নেই হাতে, অত সময় নেই, অত ধৈর্যও আমার নেই। তো কি করা যাবে, ধৈর্য বললে ভুল হবে বন্ধুরা, রোদ থাকলে তবেই তো ধৈর্য থাকতো, কিন্তু আমার হাতে সময়টাই নেই। তো সেই জন্য ওইগুলো ওখানে রেখে তো দেখছো ওই মানে আবার আমি শর্ট ভিডিও কটা ছাদে গিয়ে বানিয়ে নিয়েছিলাম। শর্ট ভিডিও বানিয়ে নেওয়ার পর তারপরে পার্লারে চলে এসেছিলাম। এই যে দেখো আমার লোকেশানে, আর ওই যে ব্যাগটা দেখছিলে, ব্যাগে করে কিন্তু খাবার নিয়ে আসছিলাম। আর তোমরা তো জানো এখন বেশিরভাগই খাবারটা মানে পুজোর সময় তো কাস্টমার চাপ আছে একটু, তো সেই জন্যে চলে এসেছিলাম খাবার প্যাক ট্যাক করে নিয়ে। আর এই যে বন্ধুরা কি বলবো, এই শাটারটা তুলতে গিয়ে আমার মনে হয় যেন দম বেরিয়ে যাচ্ছে। তো ক্যামেরাম্যানকে যদি বলি একটু ধরতে, ধরবে না। আর দেখো বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে আমার মানে দোকানের সামনেটাতে। আর এই যে এই জিনিসগুলো একটা একটা করে বার করছিলাম আর ভাবছিলাম যদি আবার বৃষ্টি আসে তো আবার আমাকে তুলতে হবে, কারণ এই বস্তাগুলোর মধ্যে একটাতে আছে হেয়ার কাট করা চুল আর কাটিং চুল, আর একটাতে হচ্ছে ওই যে আমার প্রোডাক্টের যে কৌটোগুলো খালি হয় সেই কৌটোগুলো রেখে দিয়েছি, কারণ ছড়িয়ে ছিটিয়ে থাকলে খুব বাজে লাগে। আর গোছ করা থাকলে মানে এই বস্তাটাতে রেখে দিয়েছি, থাকলে কিন্তু ভালো হয়, তো সেই কারণের জন্যেই। তো যাই হোক ওগুলো একটা একটা করে নামাচ্ছিলাম। আর এর ফাঁকে একটা দিদিভাই কল করেছিল আমাকে। তো দিদিভাইটা আসবে সেই কারণের জন্য যে মানু তুমি এসছো দোকানে, আমি আসবো। তো আমি এই কথাই বললাম যে হ্যাঁ দিদি আমি এসছি, তো চলে আসো। তো সেই কারণের জন্য আবার একটু দেখো হাতে স্পিড বাড়িয়ে করতে হচ্ছিলো, কারণ এই কাজগুলো যদি পড়ে থাকে তাহলে তো আবার হবে না। তো সেই জন্যে ঝটপট একটু ঝাঁট মোছা দিয়ে নিয়ে যে একটা ধূপ দিয়ে দিচ্ছিলাম, কারণ দোকানে ধূপটা না দিলে সত্যি যেন কীরকম একটা লাগে। আর ঘরে তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি ঘরে তো কোনো দিন দেখাই না। দেখো বন্ধুরা, আমি তো মানে পার্লারেই থাকি, তো বাড়িতে তো থাকি না, ওই জন্যে আমি কিন্তু আর বাড়িতে ঠাকুর টাকুর সেভাবে করে আমি প্রতিষ্ঠিত করিনি। তো যাই হোক, ধূপ টুপ দেওয়ার পরে এই যে এই দিদিটা চলে এসেছিলো হেয়ার কালার করতে, আর এটা বার্গেন্ডি কালার হচ্ছিল। তো হেয়ার কালার এত মানে রুট পুরো একেবারে গ্রে হেয়ার হয়ে গেছে, মানে রুট পুরো সাদা, মানে রুটে একটা কিন্তু ভালো নেই। তো যাই হোক, গ্রে হেয়ার যেখানে এসছে তো এ করতে হবে, সেটাকে মেকআপ তো দিতে হবে, তো সেই কারণের জন্যেই। তো কালারটা করার পর হেয়ার স্পা করে দিয়েছি। তো আমি বললাম হেয়ারটা প্রচণ্ড রাফ লাগছিলো, স্পাটা করার পরে একদম স্মুথ ভাব হয়ে গেছে। দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে। আর এটা কিন্তু একটু ইউকাট মতো দেওয়া আছে। তো যাই হোক, কাজ করতে করতে কখন যেন মানে সময়টা পার হয়ে গেছে। আর এই যে দেখো এগুলো কি যাচ্ছে বলো তো, ঘট বিসর্জন। ওই যে গণেশ চতুর্থীর পুজো হয়েছিল, সেই ঘট বিসর্জন যাচ্ছে। আর পঞ্চাশটা ঢাক আছে বন্ধুরা। আর কি আছে জানো, ছোট্ট পার একটা ঘট। তো সেটাই ভাবছিলাম আর হাসছিলাম। আর আমার দোকানের পার্লারের সামনে একটা ঘুগনিওয়ালা দাদা বসে, তো ওই দাদা আমাকে ডাকলো, দিদি তাড়াতাড়ি আসো। তো ছুটতে ছুটতে গিয়ে যাই হোক ঘট বিসর্জনটাও একটু দেখে নিলাম। দেখার পরে এই যে দেখো আমি একটু ফ্লেক্সে চলে গিয়েছিলাম। তো ফ্লেক্সে এই কারণেই গিয়েছিলাম যে আমার এই যে দেখছো এই হোর্ডিংগুলো করতে দেওয়া ছিল, কিন্তু এখন তো পুজো, পুজোয় মানুষ যেমন নিজের জন্য কেনাকাটা শপিং করে, আর আমরা হলাম পার্লারের মানুষ, তো আমাদের পার্লারটাকে কি করে নতুন করে সাজাবো সেটাই আমাদের মাথায় থাকে। তো ওই যে ভিজিটিং কার্ডগুলো করতে দেওয়া হয়েছিল, ওখানে পাঁচশোটা ভিজিটিং কার্ড আছে, আর দুটো হোর্ডিং করতে দেওয়া হয়েছিল, আমরা রাস্তায় দেব। তো অবশ্যই তোমাদের সঙ্গে কোন জায়গায় সেট হবে সেটা শেয়ার করব। বুঝতে পেরেছো বন্ধুরা? আমার এই পরিবর্তন দেখে অনেকের কিন্তু জ্বলে, কিন্তু এই পরিবর্তনটা আমার জীবনে, মানে আমাদের জীবনে, আমার আর মেয়ের জীবনে খুব দরকার ছিল। কারণ সবারই লাথি খাওয়া কিন্তু কতদিন খাবো বল, ওই জন্য নিজেকে শক্ত করে এরকম পরিবর্তনটা আমি করেছি বন্ধুরা। এই পরিবর্তন আমার জীবনে খুবই দরকার ছিল। তো যাই হোক, তারপরে এই দেখো আমি পার্লার থেকে আবার বাড়ি চলে গেছিলাম। আর বাড়িতে গিয়ে এই যে রান্নাও করে নিয়েছি, মেয়ে বলল রুটি করতে। তো যাই হোক এখানে ডিমের তরকারি করলাম আর একটু কাঁকরোল ভাজা করলাম। মেয়ে বললো মা কাঁকরোল ভাজা, মেয়ের ভাজাতে খুব লোভ বন্ধুরা। তো যাই হোক এখানে ডিমের কারি আর রুটি আর হচ্ছে কাঁকরোল ভাজা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও। টাটা।